আমরা এই দীর্ঘ কয়েক যুগ পর আল্লাহ তাআলার মেহেরবানি এই ঐতিহাসিক সোহরাওয়ার্দি উদ্যানে এক সময়ে জাতীয় সিরাত উদযাপন কমিটি দিন মোহাম্মদ সাহেব ছিলেন সভাপতি, পরবর্তীতে খতিব ওবায়দুল হক সাহেব, এরপর মাওলানা মহিউদ্দিন খান সাহেব সহ একের পর এক ধারাবাহিকভাবে জাতীয় সিরাত উদযাপন কমিটি বিশাল বিশাল সেমিনার করে, সিম্পোজিয়াম করে, সিরাত মাহফিল করে জাতির সামনে কিন্তু ইসলামকে এদেশে ফুটিয়ে তুলেছিলেন। তারই ধারাবাহিকতায় বিগত কয়েক বছর ধরে এমনকি করোনার মাঝেও জাতীয় সিরাত উদযাপন কমিটির উদ্যোগে বড় বড় সেমিনার হয়েছে, অনলাইন হলেও উদযাপন হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এবছর উদ্যোগ নেওয়া হয়েছে বৈষম্যহীন ছাত্রদের জনতার বিজয়ের পর ইনশাআল্লাহ তাআলা আগামী ৪ তারিখ এই জায়গায় দেশের শীর্ষ ইসলামিক স্কলার্স বৃন্দ, বড় বড় ওয়াইজিনগণ এখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমরা আজ দেখতে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের senior professor doctor Abdul Kader সাহেব আমাদের সাথে আছেন, আমাদের অধ্যক্ষ মোশাররফ হোসেন সাহেব, আমাদের মুহাদ্দিস মাহমুদুল হাসান সাহেব, প্রফেসর মাওলানা মুস্তাফিজুর রহমান, আমাদের আব্দুল সাত্তার সুমন ভাই আছেন, আমাদের অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসান সাহেব সহ সকলে আমরা আজকে দেখতে এসেছি। ডক্টর মহিউদ্দিন সাহেব সহ আমাদের কেফায়েতুল্লাহ বিশিষ্ট ছাত্র নেতা এবং বড় বড় ছাত্র নেতৃবৃন্দ আমরা দেখতে এসেছি যে আসলে প্রস্তুতি কি হয়েছে। আমরা সকলে আল্লাহর কাছে সাহায্য চাই। আগামী ৪ তারিখ ইনশাআল্লাহ পুরুষ মহিলা নারী পুরুষ সকলেই মিলে যেন এখানে উপস্থিত হয়ে আল্লাহ রসুলের সিরাতকে আবার নতুন করে জাগিয়ে তুলতে চাই। এখন আমরা ধারাবাহিকভাবে আমাদের স্যারদের কথা শুনবো এবং আমরা মঞ্চ দেখতে দেখতে যাবো ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগামী ৪ তারিখ মাহে রবিউল আউয়াল মাসের শেষ দিন। আমার মনে হচ্ছে রবিউল আউয়াল মাসে সিরাতকে স্মরণীয় এবং বরণীয় করে রাখার জন্যে জাতীয় সিরাত বাস্তবায়ন পরিষদ বা কমিটি যে উদ্যোগ গ্রহণ করেছে, এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। দীর্ঘদিন পরে এই ময়দান আবার রসুল প্রেমিকদের আগমনে মুখরিত হয়ে উঠবে। সকলের থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবার মুখে থাকবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি। এটি যেন স্বাধীনতাকে নতুন করে উদযাপনের এক শপথের দিন। আমি আশা করি জাতীয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটি যে উদ্যোগ গ্রহণ করেছে এটি ধারাবাহিকভাবে বিদ্যমান থাকবে এবং আগামী দিনগুলোতে এই জাতীয় সিরাত নবী সাল্লাল্লাহু একটি জাতীয় রূপ ধারণ করে বাংলাদেশের প্রতিটি জেলা এবং বিভাগীয় শহরে এর শাখা বিস্তার করে প্রতিটি অঞ্চলে যদি এই ধরনের একটি এই সিরাত সম্মেলন করতে পারে, তাহলে পুরো জাতির মধ্যে রাসূল ইসলামকে জানার, মানার এবং তার প্রতি ভালোবাসার একটা নিদর্শন স্থাপিত হবে। আমি মনে করি আজকে যে প্রস্তুতি দেখলাম এটি অত্যন্ত সন্তোষজনক এবং তারা অত্যন্ত ব্যয়বহুল প্রোগ্রাম করেছেন। আমাদের প্রত্যেক ধর্মপ্রাণ মুসলিমদের এতে অংশগ্রহণ এবং সহযোগিতার মাধ্যমে একে ফলপ্রসূ করতে হবে এবং সবাই অংশগ্রহণ করবেন। জাতীয় সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সবাইকে এই আহ্বান জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ খাইরান। আমরা আছি, আপনাকেও আমন্ত্রণ জানাচ্ছি।